আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। এই মোচাটা আমাদের গাছেই হয়েছিল। অনেক দিন মোচার ঘন্ট খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে মোচার ঘন্ট রান্না করি। সেজন্য মোচাটাকে ছাড়িয়ে নেব। একটা বাটিতে হলুদ গোলা জল রেডি করে নেব। এবার মোচার ফুলগুলোকে কুচি কুচি করে কেটে হলুদ জলে দিয়ে দেব।
মোচার ভেতর
যে নরম অংশটা থাকে ওটাও কুচি কুচি করে কেটে নেব, সাথে আলুও কেটে নেব। এবার একটা কড়ায় আবারও জল গরম করে হলুদ দিয়ে মোচা আর আলুটা সেদ্ধ করে নেব। কড়ায় সর্ষের তেল গরম করে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, তারপর দেব পেঁয়াজ কুচি, একটু ভেজে নিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাটা একটু কষে নিয়ে দেব চিংড়ি মাছ। একটু নাড়াচাড়া করে নিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর মোচাটা। তারপর দেব লবণ আর একটু চিনি। মশলার সাথে সব কিছু কষাবো। এবার দেব গরম মশলা বাটা। সব কিছু মিশিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে উপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে চিংড়ি দিয়ে মোচার ঘন্ট।